আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম আয়েশা ভাই।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দরী। আয়েশা আপা, স্ক্রিনে ছবি দেখতে পারতাছি, সেটা কি আপনার?
জি ভাই, ছবি আমার।
আচ্ছা, তো আয়েশা আপা আমাদের ইউটিউবে কি জন্য আসলেন বলেন?
ভাই মিডিয়ার সামনে আইসি অনেক কষ্ট পাই। আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটা অনেক অসুস্থ, বাচ্চাটা বুকে দুধ পায় না, ফিটারে দুধ কিনা খাওয়াইতে লাগে, বাচ্চাটা দুধ কিনা খাওয়াইতে পারি না, ডাক্তার ধরাইতে পারি না। এই কারণে মিডিয়ার সামনে আইলাম, যদি কোনো ভাই পাশে থাকে আমার বাচ্চারা আমার তার পাশেই থাকবো।
খুবই খারাপ কথা। তো বা স্বামী বাচ্চার বাবা কোথায়?
স্বামীর বাবা ডিভোর্স দিয়ে চলে গেছে, যখন বাচ্চার বয়স 1 মাস সেখনই ডিভোর্স দিয়ে ফেলছে, বুঝতে পারছেন?
আচ্ছা, তো কেন ডিভোর্স দিল কেন?
ডিভোর্স দিল কে, স্বামীটা অনেক নেশা পানি খাইতো, বুঝতে পারছেন, বাবা খায়, এই কারণে ডিভোর্স দিয়ে ফেলছে।
আচ্ছা, তো এখন কার কাছে থাকেন?
এখন আমার আম্মু আছে, আমার আম্মুর কাছে থাকি।
ও, কিছু করেন আপনি?
কি করি ভাই, মানুষের বাড়িতে কাজ করি।
ও, তো এখন ইউটিউবে আসলেন কি বাচ্চার দুধের টাকার জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে কোনটা?
ভাই আইসে যদি আমার বাচ্চাকে আমাকে যে মাইনা নেয়, আমাকে বিয়ে শাদী করে, আমি তার কাছে বিয়ে বসবো, সে যা বলবে আমি তাই শুনবো, কথা মতন চলবো।
সে যদি বিবাহিত হয়?
তাতে কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা, যদি বিবাহিত হয় বাচ্চা থাকে আপনি বিয়ে করবেন?
তাতে কোনো সমস্যা না ভাই, আমি তাতে রাজি।
আচ্ছা, তো দর্শক আপনারা আয়েশা আপুর কথা শুনলেন, তার নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।